এরপরও দেখবেন শাসটলে দোকানে বিভিন্ন জায়গায় বইয়া মৌলবীর আমরা কি দিল, high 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 high, মৌলবীর আমরা কি দিল, মৌলবীরা কি দিব তোমরা? যদি মৌলবী না থাকতো তোমরা যারা সন্তান হইতা। হ্যাঁ, তোমার মা বাবার বিয়া করাইছে মৌলবী, তুমি যখন জন্মগ্রহণ করছে তখন তোমার আজান দিছে মৌলবী, তারপর তোমার 40 বছর করাইছে মৌলবী, তোমার মুসলমানি করাইবার পরে দোয়া করাইছে মৌলবী, তারপর তোমার কালিমা পড়াইছে মৌলবী, তোমার বিয়া করাইছে মৌলবী। তো তোর বাপ দাদা 14 গোষ্ঠীর বিয়া যদি না করে তুই জারজ সন্তান হইতে। এই জন্য আমার ভাই একটাই গ্রুপ, একটাই প্ল্যাটফর্ম মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসা 24 ঘন্টা ছাত্রদের পেছনে, এলমে দ্বীনের পেছনে খেদমত করে, মানুষকে মানুষ হিসাবে তৈরি করে। আজকে মাদ্রাসাগুলিতে দেখবেন, আমাদের বাংলাদেশে দেখবেন স্কুল আছে, কলেজ আছে, বিশাল বড় বড় বিল্ডিং হইতেছে। বিল্ডিংগুলি কোত্থেকে হইতেছে কেউ কোনোদিন টের পাবেন না। আপনি যাই যদি জিজ্ঞেস করেন বলবে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে ডিউ লেটার নিয়ে তারপরে সেটা শিক্ষামন্ত্রীর কাছে জমা দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রী সেটাকে এক নেকের বৈঠকে পাশ করায়া তারপরে বরাদ্দ রেডি হয়েছে, এরপরে টেন্ডার হয়েছে, তারপরে 7 লক্ষ টাকার কাজ 3.5 লক্ষ টাকার কাজ হয়েছে, আর 3.5 লক্ষ। বলছি আপনারা রাগ করতেছেন, আগে থেকে বলে দেন দাওয়াত যেন না দেয়। যে এরপরে কোনখান থেকে 3.5 লক্ষ আইলো, 7.5 লক্ষ আইলো, 3.5 লক্ষ যে খরচ হইলো আর 3.5 লক্ষ কেডা মাইরা খাইলো আপনি বলতেও পারবেন না। হিসাব কোনোদিন মানুষের সামনে দেয় না। একমাত্র কওমি মাদ্রাসা টেবিলের নিচ দিয়া চুপে চাপে রেভিনিউ স্টাম্পে সই কইরা কোনো কাজ কওমি মাদ্রাসা করে না। সমস্ত কাজ আজান দিয়া, সুর কইরা, স্লোগান দিয়া, আওয়াজ কইরা প্রকাশ্য মানুষের কাছ থেকে করে। কথা বলে। আমাদের গ্রামের ফার্মের মুরগির ডিমটা বড় না গ্রামের মুরগির ডিম বড়? হ্যাঁ, ফার্মের মুরগি। আচ্ছা, ফার্মের মুরগির ডিম পেড়ে আওয়াজ করে তো? গ্রামের একটা মুরগির ডিম পেড়ে ককা ককা ককা। ছোট সময় দেখছি যখন গ্রামে থাকতাম তখন মাছ আছে দুইজন একসাথে বসে মাথার চুল লড়ালড়ি করতেছে, দুইজন একসাথে বসে কথাবার্তা বলতেছে। এমন সময় যখন মুরগিটা ডিম পাড়ে যখন ককর ককর শুরু করছে তখন মাছ আসি আমরা ডাকে, ডিম পাড়ে দেখো কি শুরু করছে। আমরা তখন যাই মুরগির দৌড়া নিতাম, মুরগি তখন ককর ককর দৌড়ানি দিলে তো হাওয়া ছোট্ট একটা মুরগি, গ্রামের মুরগি ডিম পেড়ে দেবো, কক্কর কক্কর করে সারা মহল্লাবাসীকে শোনাই। আমরাও কওমি মাদ্রাসা বাৎসরিক মাহফিল করে মানুষের সামনে 500 টাকা কেউ দিলে নারায়ে তাকবীর স্লোগান দিয়া আওয়াজ করে নেই, বাৎসরিক মাহফিল করে জনগণের সামনে প্রকাশ্যে অডিট রিপোর্ট পেশ করি। আর একটা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখাবেন কলেজ ইউনিভার্সিটি স্কুলের যেরকম প্রকাশ্যে হিসাব দিছে, আছে? আছে? আমরা মানুষের কাছ থেকে আওয়াজ করে নেই, মানুষের কাছ থেকে আবার প্রকাশ্যে হিসাব দেই। চুপে চাপে কোনো কাম, টেবিলের নিচ দিয়ে কোনো কাম। নেতারে গ্রেফতার করতে গেছে, পরে লিফটের গর্তে পাইছে 400 কোটি। আর আমরা একটা মৌলবী হুকুম হয়ে গেছে, এই মৌলবীটারে নিছিল গা আওয়ামী লীগের দইরা নিয়ে হেরে এমপি বানিয়েছে, হেরে গ্রেফতার করতে গেছে, পরে আল্লাহ হের আলমারির ভিতরে পাইছে 32 লাখ। ঘুমাই গেছেন গা?
না।
হ্যাঁ, এখন কি বিরক্ত হইতেছে?
না। না।
গেছিলাম ইটালিতে, বারবার গেছি, অনেকবার। একবারের ঘটনা বলি, ইটালিতে সাগরের পাড়ে আমার বন্ধুরা লয়ে গেছে আমরা দেখাইতে। তা আমি গেছি দুপুরের সময়, কারণ সকাল বিকাল গেলে উপায় নেই। দুপুরের সময় গেছি, যাইয়া সাগরের পাড়ে ঘুরতেছি, এমন সময় আমার দেখা এরকম 20-25টা ছেলে চতুর্দিক থেকে দৌড়ে এসে, এরা এক একজনের কান্দের মধ্যে ব্যাগ ঝুলানো, একজনের হাতে এরকম ছোট ছোট লাঠি, আবার একজনের হাতে ফুলের টব, এরকম দৌড়ে এসে তারপরে সালাম সালাম করে, আল্লাহ হুজুর আমার বাড়ি হবিগঞ্জ, হুজুর আমার বাড়ি নোয়াখালী, হুজুর আমার বাড়ি খুলনা, হুজুর আমার বাড়ি রাজশাহী, হুজুর হুজুর হুজুর। আমি তখন তাদেরকে, তারা সবাই আমার দর্শক, হুজুর এখানে একটা কফি হাউস আছে, হুজুর টাইম, হুজুর অনেকদিন পরে পাইছি, হুজুর একটু। আমি আর নিয়ে বসলাম, বসে তারপরে বললাম যে তোমরা কেমনে আইলা এখানে, কেমনে কি? তখন একজন কত হুজুর এক মাস পর্যন্ত সেন্স ছিল না, আমরা আসার সময় সাগরে নৌকা ডুবে গেছিল, তারপরে কেমনে কেটে উড়ে আনছে জানি না, পরে দেখি হাসপাতালে। বুঝলেন তো? এইভাবে এক একজন কোন রকম ওই পারে যায় উঠছে আর কি। যে তোমরা যে এরকম ভাবে আইলা তোমাদের সাথে, আল্লাহ হুজুর 50% উপরে মারা হয়ে গেছে, লাশ পাইছে। এইভাবে কষ্ট করে ওখানে গেছে। এই কইতেছে এমন সময় সব ডিউটা মাসে দৌড়। আমি তখন এখানে বসাতো, আমি বিদেশি মানুষ গেছি ওখানে, এরা যখন দু মাসে তখন আমার ভয় করতেছে না, আমার তো কলিজা কাঁপতেছে, ঘটনা নাকি। আমি ওখানে চুপচাপ বসে বসে, কারণ আমার পকেটে তো পাসপোর্ট ভিসা আছে। বসে পরে কখন পরে দেখি কিছু পুলিশের লোকজন এসে ঘোরাফেরা করে চলে গেছে। যেই চলে গেছে কতক্ষণ পরে দেখি এরা এরকম করতে করতে আইসা, কি ব্যাপার, তোমরা এরকম দৌড় মারলা যে? মাথা নিচের দিকে দিয়ে কয়, হুজুর, কাগজপত্র নাই। কাগজপত্র নাই। নাই, আমরা যে এখানে আইসা সাগর পাড়ি দিয়া কোনো রকম এখানে এসে উঠছি, উঠার পর আমরা চিকিৎসা টিকিৎসা কইরা তারপর বলে দিছে চলে যাও, এরপর আমরা বাইকটা দিকে থাকি। তারপর এখানে করো কি? তো চোখের পানি ছেড়ে দিছে, হুজুর, কেউ বলে যে হুজুর, এই যে ছাতি বিক্রি করে, ছাতি কেডা কিনে? বলে, হুজুর, এখানে যে ঘোরাফেরা করার জন্য আসে, তখন ঝুম করে যখন বৃষ্টি নেমে যায়, তখন হুজুর একটা ছাতি 5 ইউরো, এটা এখান থেকে কিনে নেয়। আচ্ছা, ভালো কথা। আর কি? বলে যে চাদর বিক্রি করি, চাদর দেখলাম কয়েকবার থার্ড ক্লাস চাদর। জিজ্ঞাসা করলাম, এটার দাম কত? বলে, এইটা হুজুর 5 ইউরো। বলে, এটা দিয়ে কি করে? বলে, হুজুর, সাগরের পাশে ধুলাবালি করেছে না, এখানে এসে যখন ওই যে লেডা লেডি বইব, 5 ইউরো দিয়ে এটা কিন না, হুজুর এখানে বিষয় কতক্ষণ পয়সা দেখিয়া এরপরে উঠতে চলে যা, চাদরটা এখানে থাকে, এটা আবার আমরা নিয়া দইয়া। বুঝছেন তো ব্যাপারটা? থাকবো কোথায়? এক কথা কইছি পরে কান্না শুরু করছে। 10 জন 12 জন একটা রুমের ভিতরে থাকে। এই 5 টাকা 10 টাকা করে এই খেলনা বিক্রি করে যেই রুজি রোজগার হয়, এই রুজি রোজগার হয় না। আইসিলা কেমনে? বলে, হুজুর, এই পর্যন্ত পৌঁছতে টাকা লাগবে 40 লাখ, দালালের সাথে কন্ট্যাক্ট করে। ঘুমাইছে?
না।
কথাটা এই জন্যই বলতেছি, আমার বাংলাদেশের বিএনপি, জামাত, হেফাজতে ইসলামের যেই সমস্ত মানুষ নির্যাতন, মামলা, কষ্ট ভোগ করতে করতে যখন শেষ পর্যায়ে গিয়ে দেশ থেকে যখন গিয়েছেন প্রবাস জীবনযাপন করার জন্য, বিদেশের মাটিতে মানবেতর জীবনযাপন করতেছে, আর আওয়ামী লীগের লোকজন দেশের বাহিরে যাইয়া জামায়াতের মতো আছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
কি কারণ? কারণ হলো দেশের সম্পদ লুণ্ঠন করে আগেই পাঠায় রাখছে। আগেও পাঠায় রাখছে। কথা বুঝে না? কথা বুঝে আসছে তো? এই যে সম্পদ লুণ্ঠন করে দেশের বাহিরে তোমরা পাঠাইলো, এইগুলি বাংলাদেশে আনা দরকার নাই তো? যদি আনা না যায়, তাইলে যারা পাঠাইছে তাদের বিচারের তো কোনো দরকার নাই? এখন মাঝখানে যদি কেউ কথা না কয়, কিন্তু ওই দলের। এদের বিচারের দরকার আছে কিনা? কেমন বিচার? এমন বিচার করতে হবে বাংলাদেশে যাতে লুণ্ঠনকারী হিসাবে ভবিষ্যতে আর কেউ না পয়দা হয়। ওই যে খারাপ বিষয়, এরা জানি কোন দলের আল্লাহ জানে। একটা কথা কয় না, কথা বলেন। এই জন্য বলছি, বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের ছাত্রলীগ, যুবলীগ, বাংলাদেশের সেই শেখ হাসিনা এবং তার দোসর যারা, তাদের ফাঁসি জেলখানার ভিতরে ফাঁসির মঞ্চে হবে না, বায়তুল মুকাররমের সামনে প্রকাশ্যে দিতে হবে।
নারায়ে তাকবীর! স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না।
মুসলমান, আজকে এই সমস্ত বাংলাদেশকে যারা লুণ্ঠন করেছে, দেশটাকে যারা জেলখানায় পরিণত করেছে, আজকে তারা দেশের বাহিরে যাওয়ার জন্য আমার দেশের কিছু লোকজন তাদেরকে সহযোগিতা করেছে। যাদের সহযোগিতায় তারা বর্ডার পাস হয়েছে তাদেরকেও ছাড়া যাবে না। এবং এই সহযোগিতা পাইয়া তারা দেশের বাহিরে যাইয়া এখন তারা সেখানে কি সুন্দর জীবনযাপন করতেছে, কারণ টাকা পয়সা আগেই পাঠায় রাখছে। এই কথাটা যদি আপনারা বুঝে থাকেন, আমাদের দুনিয়াটা মমিনের জন্য জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা হইল জেলখানা। এটা ডাক্তার ইউনূস সাহেব কইছে, খালেদা জিয়া কয়ে গেছে, জিয়াউর রহমান, আল্লাহর নবী কইছে কে? আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হইল মুমিনের জন্য জেলখানা। হ্যাঁ, জান্নাতুল কাফের, কাফেরদের জন্য জান্নাত। বাংলাদেশে যখন ছিল তখনও বাবা পালাবো না, খেলা হবে, আওয়ামী লীগ পালায় না। জি বলছে কিনা? এখন পালাইয়া যে গেছে, যাওয়ার পরও থাকতেছে খুব আরামে। তাদের জন্য দুনিয়াটাই হইল জান্নাত। দুনিয়া সিজনুল মুমিন, জান্নাতুল কাফের, দুনিয়াটা হইল কাফেরদের জন্য জান্নাত। আমরা দুনিয়াতে জান্নাত চাই না, আখিরাতে জান্নাত চাই? সবাই চাই না? হাতটা নামান। সবাই যদি চায় তাহলে সেটা কেমনে পাবো? এই যে আওয়ামী লীগের লোকজন দেশের সম্পদ লুণ্ঠন করে দেশের বাইরে টাকা পাঠায় রাখার কারণে এখন দেশের বাইরে গেছে পরে থাকা খাওয়ার কোনো সমস্যা হ্যাঁ?
নাই।
আপনারা যখন আখেরাতে কিছু পাঠাই দিবেন আগে,
ঠিক।
এখন আপনারা বোধহয় অন্য কিছু ভাবতেছেন। আপনিও যখন দুনিয়ার থেকে কিছু আখেরাতে পাঠাই দিবেন, তখন আওয়ামী লীগের আরা জীবন ভারতে গিয়া এখন খুব শান্তিতে আছে। আপনার দুনিয়াতে যতই কষ্ট করেন, আখেরাতে গিয়া শান্তিতে থাকবেন। এই শান্তিটা আমরা চাই তো। একটা হাত উঠে দেখেন তো কেরা কেরা চান। এই ওই যে ভিআইপি যারা খাড়া গেছেন, আর ওদিকে ডাইন হাত, ডাইন হাত উঠান, ডাইন হাত, ডাইন হাত উঠান দেখে সবাই উঠাইছে, সবাই উঠাইছেন, হাতটা উপরের দিকে দিবেন। নারে তাকবীর, নারে তাকবীর। সবাই বলেন ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম অস্ত্র ধরো,
ফিলিস্তিন স্বাধীন করো।
দুনিয়ার মুসলিম
এক হও, এক হও।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটা পকেটে ঢোকা, পকেটে, পকেটে। হাত পকেটে ঢোকা, পকেটে। ছোট বড় যারা আছেন সবাই হাত, এই, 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 হাত পকেটে। যদি টাকা থাকে, টাকা সবাই করবে। টাকা না থাকলে আল্লাহর করবেন, আল্লাহ নাই, এই জন্য দিতে পারি না। যারা দাঁড়ানো বসা সবাই পকেটে হাত দেন, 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 দেন।